তাদের সাথে এই সমস্যাটি নিয়ে মোকাবেলা হলেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পুরো এলাকা জুড়ে কিন্তু ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। দর্শক, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মুখোমুখি অবস্থানে রয়েছে এবং তাদের এখান থেকে অবস্থান কে সরানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাউন্ড গ্রেনেড এবং ফাঁকা গুলি ছুড়ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকা জুড়ে কিন্তু ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। দীর্ঘদিন যাবৎ আমরা জানেন যে আন্দোলন পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীরা আন্দোলন করে আসছে এবং তৎকালীন যে সকল সরকার ছিল, সরকারের সাথে দায়িত্ব ছিল এবং প্রশাসনের সাথে যুক্ত ছিল, তারা এই বিষয়টি বারবার তাদের সাথে এই সমস্যাটি নিয়ে মোকাবেলা হলেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সঠিক সমাধান কিন্তু আসেনি এবং পরবর্তীতে সরকার পরিবর্তিত হওয়ার পরবর্তীতে আমরা যেমনটি দেখতে পেলাম যে পঁয়ত্রিশ প্রত্যাশীরা আবারও বিভিন্ন দাবি নিয়ে, অর্থাৎ তাদের সেই দাবিটি নিয়ে তারা কিন্তু রাজপথে এসেছিলেন এবং পরবর্তীতে আমরা যেমনটি দেখলাম যে পরবর্তীতে আমরা যেমনটি দেখলাম তারা বারবার অবস্থান করার পরেও কিন্তু তারা বারবার অবস্থান করার পরেও কিন্তু এই বিষয়টি কিন্তু সমাধান আসেনি। তারা কিন্তু বারবার রাজপথে এসেছেন এবং সর্বশেষ আমরা যেমনটি দেখেছি যে সরকার ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তীতে একটি অভ্যুত্থান হয় এবং সেই অভ্যুত্থানের পরবর্তীতে কিন্তু বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব লাজুক অবস্থা হয়ে পড়ে এবং তারা কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু কর্মে যোগদান করেনি এবং পরবর্তীতে কিন্তু আমরা এখন যেমনটি দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যখন গণ অভ্যুত্থানের পরবর্তীতে বিভিন্ন আন্দোলন হয়ে আসছিল, অবস্থান নিচ্ছিলেন যখন প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে, তখন আমরা যেমনটি দেখেছি যে নতুন একটি প্রজ্ঞাপন জারি করা হয় এবং সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে প্রধান উপদেষ্টা বাসভবনের আশেপাশে সহ তার বাসভবনের সামনে কোনো প্রকার সভা সমাবেশ অবস্থান সম্পূর্ণ রকমের নিষিদ্ধ। এবং সেই নিষিদ্ধ উপেক্ষা করে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীরা তারা যেমনটি সবসময় শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে থাকতেন, তারা সেখান থেকে আজকে পুলিশের ব্যারিকেড ভেঙে তারা কিন্তু এই প্রধান উপদেষ্টার বাসভবন এই যমুনার সামনে কিন্তু অবস্থান করছে এবং তাদের এই অবস্থানকে ছত্রভঙ্গ করতে পুলিশ কিন্তু আমরা দেখেছি যে সাউন্ড গ্রেনেড ছুড়ে এবং ফাঁকা গুলি ছুড়ে এবং তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যে পঁয়ত্রিশ প্রত্যাশী আন্দোলন করছে সেই আন্দোলনকারীরা তারা কিন্তু এখনও মুখোমুখি অবস্থানে রয়েছে। সব কিছু মিলিয়ে খুব থমথমে অবস্থা বিরাজ করছে এই প্রধান উপদেষ্টার বাসভবনের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে।